আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনারা কি এখন শুনতে পাচ্ছেন আমাকে ক্লিয়ার? যখন আমি আন্তর্জাতিক খবর নিয়ে ব্যস্ত থাকি তখনই দেখি বাংলাদেশে নতুন কোনো বড় ঘটনা ঘটে। আবার আমি আন্তর্জাতিক খবর থেকে আমার নজর চলে আসে বাংলাদেশের খবরে, কারণ প্রচুর সংখ্যক দর্শক আমাকে ফোন করেন বা আমাকে নক করেন যে ভাই বাংলাদেশের খবরটা আগে দেন, নিজের দেশের খবরটা আগে দেন, পরে বিদেশের খবর। তারপর আমি চেষ্টা করি দুই দেশের খবর কি আপনাদেরকে দেবার জন্য। দর্শক, কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের সামনে এসেছে। এক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বিদায় নেওয়ার সময় এসেছে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি বিদায় নেওয়ার সময় এসেছে, নাকি বিদায় নিতে পারেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, নাকি শেষ পর্যন্ত সব ছেড়ে দেশ ছেড়ে চলে যাবেন প্রফেসর ইউনূস? বাংলাদেশে ডিসেম্বরে কি নির্বাচন হবে, নাকি নির্বাচন পেছাতে পারে? আওয়ামী লীগ কি নিষিদ্ধ হচ্ছে, নাকি আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে? এরকম নানান প্রশ্নগুলো আমাদের কাছে জড়ো হয়ে আছে। আজকে আমি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যতটুকু পারবো বিশ্লেষণ করব। নিরপেক্ষ বিশ্লেষণ বলতে আমি সবাইকে সমান মার্কস দেবো বিষয়টা এরকম না। আমার বিশ্লেষণে আমার চিন্তাকে আমি আমার মতো করে প্রকাশ করব সমসাময়িক বিষয়কে নিয়ে। হয়তোবা আপনাদের কারো কাছে সেটা নিরপেক্ষ মনে হবে, কারো কাছে পক্ষপাতিত্বের মনে হবে। সত্য কখনো নিরপেক্ষ হয় না, সত্য সত্যের পক্ষ, তার মানে একটা পক্ষ থাকে। ধরেন শুরু করি প্রথমে আমাদের ছাত্র নেতা হাসনাত আব্দুল্লাহর একটি ফেসবুক পোস্ট নিয়ে। এই ফেসবুক পোস্টটা আপনারা প্রত্যেকে দেখেছেন, প্রত্যেকে হয়তোবা পড়ে গেছেন। আমি নতুন করে পুরো পোস্টটা আমি আর পড়তে চাচ্ছি না, শেষের লাইনটা তাদেরকে শুধু বলে দিচ্ছি। আমাদেরকে আরো বলা হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিলে, আবার খেয়াল করেন, তারা এপ্রিল এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এবং এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। তো এইটা হলো হাসনাতের পোস্টের শেষ প্যারা। এর আগের প্যারাগুলো আমি আর না বলছি, আমার আলোচনা আমি তুলে নিয়ে আসবো। একটা বিষয় খেয়াল করেন যে হাসনাতের সাথে এগারো মার্চ দুপুর আড়াইটা ক্যান্টনমেন্টে বসা হয়েছে এবং তাকে বলা হয়েছে আওয়ামী লীগকে রাজনীতিতে রিফাইন করার বিষয়। এবং হাসনাত তার পোস্টে যে বিষয়গুলো উল্লেখ করেছে তারপরে রীতিমতো সারা বাংলাদেশে আলোচনার ঝড় উঠেছে। কয়েকটা প্রশ্ন তৈরি হয়। এক, এগারো তারিখের ঘটনাটি হাসনাত গত পরশুদিন উত্থাপন করলো কেন? ধরে নিতে পারি এই সময়টা তিনি চিন্তা করছেন, ভেবেছেন, অথবা মুরব্বীদের সাথে পরামর্শ করেছেন, সবকিছু করেছেন। আমার ধারণাটা এরকম। কিন্তু তারপরও প্রশ্ন থাকে, এগারো তারিখে এই আলোচনাটি এ পর্যন্ত মানে এতদিন ওয়েট করতে হয়েছে কেন হাসনাত? দুই নম্বর বিষয়, হাসনাত বলেছে ক্যান্টনমেন্ট। হাসনাত বলেনি ডিজিএফআই প্রধান কিংবা সেনা প্রধান। আবার প্রশ্ন হলো, হাসনাতকে এই প্রস্তাব কে দিয়েছে? সেনা প্রধান নাকি ডিজিএফআই প্রধান নাকি অন্য কেউ? কারণ ইতিমধ্যে হাসনাতের এই প্রস্তাবটির বিষয় সেনা প্রধানকে দায়ী করে গণমাধ্যমে রিপোর্ট ছড়িয়ে পড়ছে। এই ব্যাপারে আইএসপিআর কোনো মন্তব্য করেনি, সেনা প্রধানও কোনো মন্তব্য করেনি। একটি বিষয় হলো, হাসনাত শুধু ক্যান্টনমেন্ট কেন বলেছে, তাহলে ব্যক্তিরা কারা? আবার এটা হতে পারে ক্যান্টনমেন্ট দ্বারাই হাসনাত বুঝিয়ে দিয়েছে যে ক্যান্টনমেন্টের যিনি অধিকর্তা, প্রধান ব্যক্তি, তিনি মূল ব্যক্তি। আবার সেনা প্রধান যদি না বলেন, ডিজিএফআই বাপেরও ক্ষমতা নেই হাসনাতকে এইরকম প্রস্তাব দেয়া। তার মানে সব ব্লেম বা অপবাদ বলি বা সত্যতা বলি বা যত দোষ বলি মিস্টার ওয়াকারের ঘাড়ি চাপে। তিন নম্বর, কোন সেনাবাহিনীর প্রধান বা সেনাবাহিনীর সদস্য রাজনৈতিক নেতাদেরকে এইভাবে ডেকে কথা বলতে পারেন? যেখানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, সেই সময়টাতে প্রফেসর ইউনূসের অনুমতি ছাড়া সেনাবাহিনী তার নিজের ইচ্ছে মতো কোনো রাজনৈতিক ব্যক্তিকে গোপনে ডেকে আলাপ করতে পারেন কিনা? পাঁচ নাম্বার, সেনাবাহিনী কি কোনোভাবেই কোনো একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধের হাত থেকে বাঁচাবার অপতৎপরতা চালাতে পারেন বা অন্য দলের উপর চাপ তৈরি করতে পারেন যে অমুক দল, মিস্টার এক্স দলকে রাজনীতিতে বহাল রাখতে হবে, এই চাপ দিতে পারেন? তাহলে প্রশ্ন আসবে, বিগত পনেরো ষোলো বছরে বিএনপি জামাতের উপর আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর সংগঠন সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সবাই মিলে যে অত্যাচার নির্যাতন করেছে, তখন এই সেনা এই সেনাবাহিনী কোথায় ছিল? দুঃখিত, সেনাবাহিনী কোথায় ছিল? তিন, জামাত ইসলামকে আন্দোলন চলাকালীন সময় নিষিদ্ধ করার পর এমন কোন প্রস্তাব তুলে আনেনি কেন সেনাবাহিনী? তার মানে সেনাবাহিনী যে কাজটি করছে এটি আমাদের সংবিধান অনুযায়ী সম্পূর্ণ অবৈধ হয়েছে। তো একজন অবৈধ সেনাপ্রধান বা এই অবৈধ কাজের জন্য তিনি তার পদকে নৈতিকভাবে অন করতে পারে না, তার পদ তাকে ছেড়ে দিতে হবে। এখন অনেকগুলো বিষয় জড়িয়ে গেছে, খেয়াল করেন।
হাসনাত যে কাজটি করছেন তিনি বীরোচিত কাজ করেছেন, কারণ বাংলাদেশে কোন রাজনৈতিক দল, আমরা দেখেছি ওয়ান ইলেভেনে কিভাবে আওয়ামী লীগ বিএনপি কে ভেঙেছে ডিজিএফআই, কিন্তু আমরা দেখেছি কেউ কখনো কথা বলতে পারেনি সাহস করে, একটি লাইনও বলতে পারেনি সাহস করে, বরং সেনাবাহিনীর চাপে বা ডিজিএফআই এর চাপে পড়ে দল ছেড়ে তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, রাজ্জাক, আবার বিএনপির আহ মান্নান ভুইয়া, কিংবা আমরা দেখছি যে বড় বড় নেতা মেজর হাফিজউদ্দিন, বীর বিক্রম সহ অনেকেই সংস্কারপন্থী হয়ে গিয়েছিলেন এবং পরবর্তী তারা আবার সেটার মাসুলও দিয়েছে। তো বিষয়টা হলো, এই কাজগুলো সেনাবাহিনী করছে, কিন্তু সেনাবাহিনী কতটুকু সফল হয়েছে বাংলাদেশে? কয়েকটা বিষয় আসে যে ধরেন আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এই প্রশ্নটি নিয়ে যদি আমরা আলোচনা করি, বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা অনেক গালাগাল দেন, তাদেরকে যুদ্ধাপরাধী বলেন, তাদেরকে একাত্তর বিরোধী বলেন, কিন্তু আমাকে কেউ কখনো দেখাতে পারেনি গত চুয়ান্ন বছরে জামাত এই অপরাধটি করেছে। খুব মন দিয়ে শুনবেন, আমাকে কিছু সময়ের জন্য রাজাকার বলেন, সবসময় তো জামাতকে গালাগালি করি, আজকে একটু জামাতের ভালোটা বলি। কেন ভালোটা বলবো? কারণ যেটা সত্য সেটা আমি বলবোই, আর যেটা অসত্য সেটা জামাতের বাপ মার হলেও আমি সেটা দিয়ে কথা বলবো না। গত চুয়ান্ন বছরে জামাত ইসলামের একটি ধর্ষণের গল্প আছে, একটি চাঁদাবাজি, একটি প্রকাশ্যে কাউকে হত্যাকাণ্ড করেছে রাজনৈতিক কারণে, কোন নারীকে, যেটা বললাম যে শিশু বা নারীকে নির্যাতন করেছে, লুটপাট করেছে, আত্মসাৎ করেছে, টেন্ডারবাজি করেছে, পাবেন না। খুব ছিটে ফোটা। এখন কি হতে পারে, সে জামাতকে পছন্দ করে এমন কোন ব্যক্তি, তো জামাতকে পছন্দ করা আর জামাত করা তো এক জিনিস না, জামাত শিবিরের কথা বলছি। কিন্তু চুয়ান্ন বছর ধরে জামাত শিবিরকে আমরা তুলে চড়িয়েছি, তাদের প্রথম সারিতে তাদের ফাঁসি দিয়েছি, সকাল বিকাল তাদেরকে হুমকি দিয়েছি, একটা দুটা শিবির দল সকাল বিকাল নাস্তা করে, এরকম বহুত স্লোগান দিয়েছি। আমি ব্যক্তিগতভাবে আমিও দিয়েছি, কারণ আমি ইউনিয়ন করে আসছি। এখন একটা প্রশ্ন করি, যে দলটাকে গত চুয়ান্ন বছরে আমরা বড় ফ্রেমে কোনো অপরাধ করতে দেখিনি, কেবল একাত্তরের সমস্ত অজানা আমার অদেখা অপরাধগুলো তাদের ঘাড়ে আছে, যে অপরাধগুলো আমিও দেখিনি, আপনার বাপেও দেখেনি, আপনার দাদাও দেখেনি, কিন্তু এগুলো একটি পুঁথি, মানে কি বলবো যে বই পুস্তকের মতো মুখস্থ। আমরা যখন ছোটবেলায় গল্প পড়ছি না, আয়া চাঁদ মামা, সবার মুখস্থ এই কবিতা, তারপরে বাপুরাম সাপুরে, এরকম আর।
তো আমার জন্মের আগে একাত্তরে যা ঘটেছে তার বই পুস্তক বা আওয়ামী লীগ বা বিএনপির ন্যারেটিভ থেকে জেনেছি যে তারা একাত্তরে শুধু ধর্ষণ করেছে, খুন খারাপি সব করছে। কিন্তু বাহাত্তরের পর থেকে জামাত ইসলামের সবার ওই জিনিসটা আর কি, ওই জিনিসটা কেটে গেছে গোড়া থেকে, কেউ আর ধর্ষণ করে না, যা তারা একাত্তরই করে ফেলছে, বুঝেন নাই? পাকিস্তানের হানাদারদের সাথে মিলে জামাত শিবির ওই একটা কাজই করছে আর লুটপাট সব করছে একাত্তরে। বাহাত্তর থেকে তাদের ওই জিনিস আর নাই, কারণ বাহাত্তর থেকে আজ দুই হাজার পঁচিশ পর্যন্ত তাদের বিরুদ্ধে এরকম একটা তথ্য আমরা পাই, অমুককে ধর্ষণ করছে, এটা করছে, সেটা করছে। কিন্তু আওয়ামী লীগকে আমরা জন্ম থেকে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি আওয়ামী লীগ বলতে কাদেরকে বুঝেছি? পাড়ার সবচেয়ে গুন্ডা লোকটা, সন্ত্রাসী লোকটা, বেয়াদব লোকটা, উচ্ছৃঙ্খল লোকটা, নেশাখোর লোকটা, মানে যার জুয়ারি লোকটা। আমি কি মিথ্যা বলছি আপনি বলেন? যারা আওয়ামী লীগ করেন পাড়ার সবচেয়ে উচ্ছৃঙ্খল, সবচেয়ে বেয়াদব, অভদ্র, লুটপাটকারী, নেশাখোর, ওই লোকটা কিন্তু আওয়ামী লীগ করে। একটু মিলিয়ে দেখেন আমার কথাটা। আবার আওয়ামী লীগ করেন ভালো লোক নেই তা বলছি না, আওয়ামী লীগের মধ্যেও কিছু ভালো আছে, তুলনামূলক এই ভালোকে ভালো বলা যায় না। তো কিন্তু সারা দেশের মানুষ আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের চেতনার একটা স্লোগান দিয়েই ক্ষমতায় বসিয়েছে, ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, পনেরো বছর বিনা ভোটে ক্ষমতায় রেখেছে হাসিনাকে, পুরো বাংলাদেশ তার তো সমাধি করেছে। কিন্তু যেই দলটার অপরাধ আমরা চোখে দেখি নাই, শুধু একাত্তরের ইচ্ছা কাহিনী থেকে শুনে এসেছি, সেই দলটাই খারাপ, তাদেরকে নিষিদ্ধ করা হল। দুটো পার্থক্য দিয়ে এবার বুঝে। আজকে বাংলাদেশের আওয়ামী লীগের নিয়ে বিএনপির মতো বড় বড় দলগুলো কথা বলছে, জনগণ যদি আওয়ামী লীগকে চায় থাকবে রাজনীতিতে। আমি একটা কথা বলি বিএনপি সম্পর্কে, আমি তো বিএনপির সাথে খুব বেশি ঘনিষ্ঠ, একদম টপ লেভেল থেকে বিএনপির আমার ভালো যোগাযোগ, সেটা বেগম জিয়া বলেন, তারেক রহমান বলেন, আমি তো ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, তারাও আমাকে চেনেন খুব কাছ থেকে। এই দলটির একটা সমস্যা কি জানেন? এই দলটি ক্ষমতার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে। এই দলটার আরেকটা সমস্যা হলো, এই দলটা ক্ষমতার জন্য অনেক কিছু দেখেও না দেখার ভান করে, অনেক সত্যকে তার এড়িয়ে যায়। এটা ঠিক না। ধরেন আজকে আওয়ামী লীগকে আপনারা ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিছেন যে আওয়ামী লীগকে বৈধতা দিবেন, সেই বিনিময়ে ক্ষমতা নেবেন, কিন্তু মনে রাখবেন তিন বছর চার বছরের সর্বোচ্চ ক্ষমতা থাকবেন আপনারা। এরপর এই আওয়ামী লীগকে যখন আবারও ইন্ডিয়া ক্ষমতায় বসাবে, আপনার অবস্থাটা কি হবে সেই চিন্তাটা করেন। আপনি একবার চিন্তা করেন যে আওয়ামী লীগকে তো এই দেশে আবার এস্টাবলিশ হাসিনা করবে, যদি নরেন্দ্র মোদী বা ভারত করবে, কারণ এই দেশে আওয়ামী লীগ বৈধ থাকলে তাদেরকে এস্টাবলিশ করবে, আবারও ক্ষমতায় আনবে। এরপরে কি হবে? ধরেন তারেক রহমান তখন বেঁচে নাই, জাইমা রহমানের জন্য কি হবে? বেগম জিয়ার মতো বাংলাদেশের রাজনীতির এত বড় মানের ভদ্র রাজনীতি, জিয়াউর রহমান, জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, তার সন্তান তারেক রহমান, তাদের মুখ থেকে কখনো একটা অসুন্দর একটা গালি শুনছেন?
শেখ হাসিনা সকালবেলা উঠে রাত পর্যন্ত শেখ হাসিনা তালেক পরিবার, জিয়া পরিবারকে নিয়ে যে বৎসনা করেছে, যে কুৎসা খারাপ খারাপ কথা বলেছে, বেগম জিয়াকে নিয়ে যে অশ্লীল কথাগুলো বলেছে, আস্তাগফিরুল্লাহ, এগুলো মিডিয়া তো মানে প্রচার করার যোগ্য ছিল না। কিন্তু খালেদা জিয়ার মুখে শুনেছেন? কিন্তু গত পনেরো বছরে এই পরিবারটার সাথে কি করে নেই শেখ হাসিনা বলেন তো? কিন্তু এবার এই আন্দোলনের পর আর কি করতে পারে? অনেকে মনে করছে হাসিনাকে বিএনপি যদি রাজনীতিতে অ্যাক্টিভ করে হাসিনা তাদেরকে ক্ষমা করে দিবে। ইম্পসিবল। হাসিনা কাউকে ক্ষমা করে না। আপনারা দেখেন নাই জামাতের নেতাদের তো মেরেছে, এটা হাসিনার সাথে জামাতের বিরোধ ছিল না, জামাত নেতাদের ফাঁসি দিয়েছে ইন্ডিয়ার ইচ্ছা, ইন্ডিয়া যেটা চাইছে ইন্ডিয়াকে খুশি করার জন্য। কারণ ইন্ডিয়া বলছে তোমাকে যে আমি ক্ষমতা অবৈধভাবে রাখবো তার জন্য আমার দাবি মানতে হবে, কি তোমার সম্পদ দিতে হবে, ট্রানজিট দিতে হবে, আর আমার শত্রু বাংলাদেশের এক নম্বর ইসলামী দলের নেতাদেরকে মারতে হবে। জামাতকে ফাঁসি দেওয়ার ব্যাপারে আওয়ামী লীগের কোনো ইন্টারেস্ট নাই, ইন্টারেস্ট ছিল সম্পূর্ণ ভারতের ইন্টারেস্ট। কিন্তু আওয়ামী লীগের ইন্টারেস্ট ছিল তার চির প্রতিদ্বন্দ্বী বিএনপি কে পঙ্গু করে দেওয়া, সেটা তারা করার চেষ্টা করছে এবং পেরেছিল। ছাত্ররা আন্দোলন না করলে বিএনপি কখনোই ক্ষমতায় আসার স্বপ্ন দেখেনি। এখন যেমন ইউনূস সরকার ক্ষমতায় বসার পর সকাল বিকাল নির্বাচন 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 করছে, এই বিএনপির বড় বড় নেতারা, প্রেসিডিয়াম প্রেসিডিয়াম তো আওয়ামী লীগের, তাদের স্থায়ী কমিটির নেতারা বলছে ব্যক্তিগতভাবে, তাদের সাথে টেলিফোনে যখন কথা বলতাম যে মাসুম বিএনপি আর ক্ষমতা আসবে না, এখন যতটুকু আছে ইমান আমল নিয়ে মরতে চাই, হাসিনা যেন শেষ সময় পর্যন্ত বেজ্জতি না করে জেল জুলুম খাটতে পারবো না বাবা, বয়স হয়ে গেছে, খুব শারীরিকভাবে সুস্থ নেই, ওষুধের উপরে আছে, বাকি সময়টা হান্নান শাহ কাঁদতেন বসে বসে, আল্লাহ তাকে আজকের এই দৃশ্য দেখাননি। পিয়াস করিম ভুলে গেছে সবাই, পিয়াস করিমের বাসায় গেলে বলতো মাসুম আমার একটা স্বপ্ন, আমি হাসিনার পতন দেখতে চাই। হান্নান শাহ ক্যান্টনমেন্ট মানে কি বলে ডিওএইচএস তার বাসায় যখন গিয়ে তার সাথে আড্ডা মারতাম, একসঙ্গে তিন চার কাপ চা খাওয়া হয়ে যেত, তিনি ছাড়তেন না। তো বলতেন যে আমার স্বপ্ন, আমার এই চোখ দিয়ে আমি হাসিনার পতন দেখতে চাই। হান্নান শাহ সেই পতন দেখে যেতে পারেন নাই। এই লোকগুলি ছিল আসলে প্রকৃত লোক। এখন যে বিষয়টা মাহফুজুল্লাহ ভাই কথা বলছি, এরকম বহুত বিখ্যাত লোক আছেন যারা হাসিনার পতনের অপেক্ষায় ছিলেন। তো দেখেন আজকে সেই বিএনপি কেবল ক্ষমতার প্রশ্নে, কারণ বিএনপি কে বলা হয়েছে যে ক্ষমতার প্রশ্নে তোমাকে ক্ষমতায় আনা হবে, কিন্তু বিএনপি কে বলে না তোমাকে কতদিন ক্ষমতায় রাখা হবে, কারণ এই বিএনপি তো পচে যাবে। বিএনপি তো গত পাঁচ তারিখ থেকে যথেষ্ট পচে গেছে, ভোটের পারসেপশন বিএনপি জামাত প্রায় কাছাকাছি চলে গেছে। কেন? এই পাঁচ তারিখে বিএনপি নেতা কর্মীদের লুটপাটের কারণে। তো আগামীতে যখন বিএনপি আরো তিন বছর চার বছর ক্ষমতা থাকবে বা পাঁচ বছরই ধরলাম থাকবে, তখন তো বিএনপি পুরোপুরি পচে যাবে, তখন কি দাঁড়াবে? গেল এটা। এখন হাসনাত আর আমাদের সেনা প্রধান ইস্যুতে যে কথাগুলো আমি শেষ করব, হাসনাতরা হঠাৎ করে সেনাবাহিনীর বিরুদ্ধে একাট্টা হয়ে নামলো কেন? একদিকে হাসনাতের পোস্ট, একদিকে নাহিদ ইসলামের প্রেস কনফারেন্স, অন্যদিকে আমরা দেখলাম যে আমাদের এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একেবারে প্রকাশ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থা। আসলে আমরা একটু ভিডিওটা দেখি, আপনাদের দেখাই, সামান্য দেখাই, আমরা আবার আলোচনা যাচ্ছি। এটা আপনারা হয়তো ইতিমধ্যে দেখে ফেলছেন সবাই।
ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না, এবং বাংলাদেশে তো ultimately thirty forty percent people Awami লীগকে সাপোর্ট করে। এই থার্টি ফর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। আমাদের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
আপনারা এই ভিডিওটার পুরোটা দেখবেন, আঠারো মিনিটের মতো আমি দেখেছি। হঠাৎ করে আসিফ বা তাদের গ্রুপ নেমে গেল কেন, এটা খুব সিগনিফিক্যান্ট। শোনা যাচ্ছে, আর খুব মন দিয়ে শুনবেন, এই এই অংশটুকু খুব মন দিয়ে শুনবেন। শোনা যাচ্ছে ভারত চাইছে আগামীতে বিএনপিকে ক্ষমতায় আনবে এবং নির্বাচনটা পুরোপুরি একটা পাতানো নির্বাচন হবে, যেটা ওয়ান ইলেভেনে মইনিউ করেছে। ওয়ান ইলেভেনে কিন্তু আওয়ামী লীগ বিজয় লাভ করেনি, অধিকাংশ আসন বিএনপির পক্ষে ছিল, কিন্তু আওয়ামী লীগকে জিতিয়েছিল সেনাবাহিনী। এটা আমার তথ্য না, এটা বেগম জিয়ার ওয়ান টু ওয়ান ভার্সনে আমাকে তিনি বলেছিলেন, যে এমন তথ্য তার কাছে দিয়েছিল ডিজিএফআই এর কিছু অফিসার। প্ল্যানটা হলো আগামী নির্বাচনে বিএনপিকে সেনাবাহিনী জিতিয়ে দেবে, প্রধান বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে। কিন্তু এনসিপি এটা চায় না। এনসিপি হয় ক্ষমতা নতুবা প্রধান বিরোধী দল হতে চায়, এমন একটা তথ্য আছে। জামাতকে পুরোপুরি মাইনাস করে দেওয়া হবে রাজনীতি থেকে, জামাত রাজনীতিতে থাকবেই না। এত কম আসন পাবে জামাত, ধরেন তার মূল প্রার্থী কেউই থাকবে না, দুই একজন ছিটে ফোটাকে কোন রকম বিজয়ী করা হবে, একদম সাজানো খেলা। এক নম্বর থাকবে বিএনপি, দুই নম্বর আওয়ামী লীগ, তিন নম্বর এনসিপি, তিন নম্বর চার নম্বর আদার্স কোন দল, একদম পাঁচ ছয় গিয়ে জামাত করে যাবে। এইটা একটা পরিকল্পনা। এই পরিকল্পনা ভারতের, এবং এই পরিকল্পনা ইয়েস বলে দিয়েছে বিএনপি, তারা এটাতে রাজি। বিএনপি মানে তারেক রহমান না, বিএনপির ভারতপন্থী গ্রুপটা। একটা পক্ষ বলছে এনসিপি প্রধান বিরোধী দল হতে চায়, কিন্তু প্রধান বিরোধী দল হতে গেলে আওয়ামী লীগ তাদের জন্য সবচেয়ে বড় বাধা, তাই এনসিপি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চায়। মানে আমাদের নাহিদ গ্রুপ আওয়ামী লীগের মাইনাস চায়। আওয়ামী লীগের মাইনাস হলে পাশাপাশি জামাতের নিবন্ধন এখনো কিন্তু নাই নির্বাচনে, কোনো না কোনো ভাবে জামাতকে আটকে রাখার চেষ্টা তাদের থাকবে। দেখেন পুরো রাষ্ট্রের বিএনপির খালেদা জিয়া বলি, তারেক রহমান বলি, সবার কিন্তু সাজা মাফ হয়ে গেছে বা মামলা উঠে গেছে, সবাই মোটামুটি বেরিয়ে গেছে। আজহারুল এটিএম আজহারুল ইসলাম এখনো বেরোতে পারেনি, বিএনপির ফাঁসি আসামিরাও বেরিয়ে গেছে, আর বিএনপি জামাতের নিবন্ধন এখনো ঝুলে আছে। পরিবেশ পরিস্থিতি এমনও হতে পারে জামাতের নিবন্ধন আর ফিরে নাও আসতে পারে। জামাত কিসের আশায় আছে আমি জানি না। Number two, বলা হচ্ছে যে আমি আমি আপনাদের প্রেক্ষাপটগুলো সব বলে দিচ্ছি। দ্বিতীয় যে বিষয়টা, যে এনসিপি, এটাকে এনসিপি বলে দলটাকে, জাতীয় নাগরিক পার্টি, তো এরা চাচ্ছে প্রধান বিরোধী দল হতে। আসন ভাগাভাগি নিয়ে মূলত তাদের সাথে সেনাবাহিনীর একটা বিরোধ তৈরি হচ্ছে, কারণ সেনাবাহিনী আওয়ামী লীগকে এখানে ঢুকাতে চাচ্ছে, আর জাতীয় নাগরিক পার্টি আওয়ামী লীগ জামাতকে মাইনাস চাচ্ছে নির্বাচনের আগে। তাহলে জামাত আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবে, নাগরিক পার্টি পাবে। যেহেতু জামাতের সাথে ছাত্রদের একটা সম্পর্ক ভালো, এই জামাতের ভোটগুলো আর আওয়ামী লীগের ভোটগুলো তারা পেয়ে তারা একটা বড় ফ্যাক্টর তৈরি করবে, তাদের দলটা অনেক স্ট্রং একটা দল তৈরি করবে, আর বিএনপি তো ক্ষমতায় আসবে। আরেকটা গ্রুপ বলছে, আমি একদম ফ্যাক্ট বলি, সত্য মিথ্যা না, আমি আমার রাজনৈতিক জ্ঞান থেকে যতটুকু বুঝি বা আমি যতটুকু বড়দের সাথে কথা বলি। আরেকটা গ্রুপ বলছে যে আওয়ামী লীগকে তারা রাজনীতিতে কোনোভাবেই আনতে চায়, হাসনাতরা চায় না, কারণ আওয়ামী লীগ আজকে রাজনীতিতে যদি মানে আসতে পারে, আগামী দিন আওয়ামী লীগ নির্দ্বিধায় ক্ষমতা আসবে, কারণ ভারতের মূল পছন্দই হলো আওয়ামী লীগ। আর আমাদের দেশের রাজনীতি কন্ট্রোলে করে ভারত। বাংলাদেশে গত চুয়ান্ন বছরে যত রাষ্ট্রপ্রধান ক্ষমতায় বসছেন, কেউ ভারতের পরামর্শ বা প্রেসক্রিপশন ছাড়া বসতে পারে। যত ভোটের কথাই বলেন, এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এদেরকে ভারতই অদল বদল করে বসিয়েছে। কেবল শেষের দিকে দশ ট্রাক অস্ত্র মামলা সহ বিভিন্ন কারণে ফেসে গেছে বিএনপি, এবং পুরো ব্লেমটা তারেক রহমানের ঘাড়ে দিয়ে তারেক রহমানকে ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্টের কাছে রেড মার্কিং করে দিয়েছে, যে কারণে আমেরিকা যেতে পারে না, যে কারণে নরেন্দ্র মোদী তারেক রহমানকে এখন গ্রিন সিগন্যাল দিচ্ছে না। বিএনপি ক্ষমতা আসলে প্রধানমন্ত্রী কে হবে এটা নিয়ে সংশয় তৈরি হয়ে যেতে পারে। তো এই পরিস্থিতিতে আমাদের সেনাবাহিনী যখনই আওয়ামী লীগকে আবারও রাজনীতিতে ফিরিয়ে আনতে চাচ্ছেন, এটা আতঙ্কের কারণ হয়ে গেছে ছাত্রদের জন্য। এটা যদি হয়, আমি মনে করি এটা ঠিক আছে, কারণ আজকে আওয়ামী লীগ যদি রাজনীতির সুযোগ পায়, ধরে নেন পাঁচ বছর বা চার বছর পর আওয়ামী লীগ ক্ষমতা আসবে, ধরেই নেন। কারণটা কি? রাজনীতির গুটিবাজি এত বিপজ্জনক, কারণ আজকে যদি বিএনপি বেইমানি করে আওয়ামী জামাতের সাথে ধরেন, বা এনসিপি বেইমানি করে জামাতের সাথে, জামাত কিন্তু এর আগে আওয়ামী লীগের সাথে ঘর বেঁধেছে, জামাতের ওই ক্যারেক্টার আছে। জামাত আওয়ামী লীগের সাথে লিয়াজো করতে কোনো বাধা থাকবে না, জামাত আওয়ামী লীগকে ক্ষমা করতে কোনো বাধা থাকবে না, যে ঠিক আছে তোমার সাথে আমার চুক্তি হবে একটাই, তুমি তো আমার মাইরা সব শেষ করছো, যেহেতু আমি যাদের ঘরে ছিলাম, যাদের সাথে আমার সংসার ছিল, যাদের জন্য আমার সব নেতাদের কোরবানি দিচ্ছি, তারা তো বেইমানি করছে, আমি শত্রুর সাথে আমি বন্ধুত্ব করতে রাজি। রাজনীতির এরকম বহুত গুটিবাজি শুরু হতে পারে। এখন কি করবেন আপনারা? প্রথম কথা, বাংলাদেশ সেনাবাহিনীকে রাজনীতি থেকে পুরোপুরি আলাদা করতে হবে।
প্রফেসর ইউনূসকে প্রয়োজনে আরেকটু লম্বা সময়ের জন্য ক্ষমতা রাখতে হবে। দেখেন প্রফেসর ইউনূসের সময় কিন্তু এই যে রমজান, বিগত পনেরো বিশ বছরে রমজানে আমরা এবার সবচেয়ে বেশি স্বস্তিতে আছি। ইভেন আমি নিজে বাংলাদেশে আছি, আমি দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ যাচ্ছে না, জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রয়েছে, মানে কৃত্রিম কিছু সমস্যা তৈরি, যেটা সন্ত্রাস, ধর্ষণ এগুলো ছাড়া, এগুলো তো মানুষ তৈরি করতেছে, কিন্তু দ্রব্যমূল্যের মোটামুটি খুবই ভালো। আমি নিজে বাজার করি তো আমি দেখছি, এতদিন টেলিভিশনে দেখতাম, দেশের বাইরে বসে দেখতাম, এখন দেখছি সব হাতের নাগালে। এটা কি বিএনপি পারতো? পারতো না, আওয়ামী লীগ তো করেই নাই। তো প্রফেসর ইউনূসকে যদি প্রয়োজন আরেকটু লং টাইমের জন্য ক্ষমতা রেখে পুরো রাষ্ট্রের সংস্কার বিষয়গুলোকে কনফার্ম করতে এবং মানুষকে বুঝতে দিতে হবে আসলে কোন দলটি এই দেশের মানুষের আস্থা অর্জন করতে পারবে। আরো কিছুক্ষণ থাকুক, জামাতের চরিত্রটা জানুক, বিএনপির চরিত্রটা জানুক, নাগরিক পার্টির চরিত্রটা জানুক, এবি পার্টির চরিত্রটা জানুক, মানুষ আরেকটু বোঝার চেষ্টা করুক যে পরবর্তী পরিবর্তিত বাংলাদেশে, পরিস্থিতির বাংলাদেশে মানুষের পারসেপশন বা মানুষের পছন্দের জায়গাটা কোনটা হতে পারে।